প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায়ের সেশন এক নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমাদের প্রথম অধ্যায়ের নাম দেওয়া হয়েছে সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। আমরা প্রতিদিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, যার অনেক কিছুই উপযুক্ত তথ্যের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শুরুতেই আমরা আমাদের আশেপাশের কিছু সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব এবং সেই সমস্যাগুলো কিভাবে উপযুক্ত তথ্যের মাধ্যমে সমাধান করা যায় সেটিও সন্ধান করে অন্যদের সচেতন করব। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আমাদের প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের অবশ্যই অবশ্যই তথ্য দরকার পড়ে। এই বিষয়টা আমরা পরবর্তী সেশনগুলোতে আরও জানবো। তো দেখো, সেশন এক, খুঁজে বের করি একটি সমস্যা। গত সপ্তাহে গত এক সপ্তাহে তুমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছো তা তোমার পাশের বন্ধুর সঙ্গে আলোচনা করো এবং সবাই মিলে দশটি সমস্যা চিহ্নিত করো। আমরা বলছিলাম তথ্যের মাধ্যমে আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করব। তাহলে প্রথমে আমরা তথ্য কি, তথ্যের উৎস কি এবং তথ্য অনুসন্ধানের বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করব। তোমার নাম, তোমার বয়স, তোমার উচ্চতা, তুমি কোন বিদ্যালয়ে পড়ো, কোন শ্রেণীতে পড়ো, এই সব কিছুই হচ্ছে তোমার তথ্য। তোমার চারপাশে তাকিয়ে দেখো, সবাই তোমার বন্ধু, কিন্তু তোমাদের মধ্যে কিছু মিল রয়েছে, তেমনি কিছু অমিলও আছে। এবার চলো আমরা ঝটপট কিছু তথ্য বের করে ফেলি। তোমার সুবিধার জন্য নিচে একটি সারণী বানিয়ে দেওয়া হলো, যেটিতে তুমি একজনের তথ্য সংগ্রহ করতে পারবে। দেখো, এখানে একটা সারণী দেওয়া আছে যেখানে তোমাদেরকে তথ্য দিতে হবে। তো প্রথম যে তথ্যটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে কি, তোমার জন্ম মাস কোনটি। অর্থাৎ এই ছকে আমাদের লিখতে হবে, তোমরা তোমাদের নিজেদের জন্ম মাসটা লিখবা। এরপর তোমার বাড়িতে কয়টি পোষা প্রাণী আছে, অর্থাৎ তোমার বাড়িতে কোন কোন প্রাণী বা কয়টি প্রাণী তুমি পালো। কেউ দিতে মানে তোমরা তোমাদের বাসাটা দিবা, কারো যদি থাকে তাহলে এক অথবা দুই, তারও অধিক থাকলে সেটাও দিবা। এবার যদি না থাকে তাহলে এখানে কি লিখবা, নেই। এরপর তোমার প্রিয় খেলোয়াড়, এক একজনের এক একজন প্রিয়, এক একজনকে নিজের প্রিয় খেলোয়াড় হিসেবে পছন্দ হয়। কেউ ক্রিকেট খেলা পছন্দ করে, কেউ ফুটবল খেলা পছন্দ করে, তার মধ্যে এক একজনের পছন্দ কি এক এক রকম। তো এখানে তুমি নিজেরটা দিবা এই জায়গায়। ওকে, এরপর হচ্ছে তথ্যের প্রয়োজনীয়তা। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রে তথ্যের প্রয়োজন। ঘুম থেকে উঠে ঘড়ির সময় দেখা থেকে শুরু করে ঘুমানোর আগে আমাদের পরের দিন বিদ্যালয়ে আসার প্রস্তুতি হিসেবে ব্যাগ গোছানোর সময় সেশন রুটিন দেখে নেওয়া, সব কাজেই তথ্যের প্রয়োজন। দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে আমাদের ছোট বড় সিদ্ধান্ত নিতে হয়, যা আমরা হয়তো খুব একটা লক্ষ্য করি না। যেমন ধরি, আমাদের বাসা থেকে বিদ্যালয়ে আসার জন্য তিনটি রাস্তা আছে। আজ কোন রাস্তা দিয়ে যাব সেই সিদ্ধান্ত আমাদের নিতে হলে তথ্যের প্রয়োজন। দেখো, এমন হয় না যে আমাদের বাসায় যাওয়ার অনেক আমার আমাদের বাসা থেকে বিদ্যালয়ে যাওয়ার পথে অনেকগুলো রাস্তা আছে, বাট আমাদের এক এক দিনের চাহিদা অনুযায়ী আমরা এক একটা রাস্তা নিতে পারি। ধরো যে তোমার আজকে তাড়াতাড়ি যাওয়া লাগবে, সো তোমার ওই রাস্তাগুলোর মধ্যে ধরো যে তিনটা রাস্তা, সেই তিনটার মধ্যে তোমার যেই রাস্তা তাড়াতাড়ি তোমাকে নিয়ে যাবে তুমি কি সেই রাস্তাটাই অবশ্যই বেছে নিবা। এরপর ধরো যে তোমার একটা বন্ধু অন্য একটা রাস্তাতে থাকে, তুমি চাচ্ছ কি তোমার বন্ধুর সাথে একসাথে বিদ্যালয়ে যেতে, তাহলে তুমি কি করবে? অবশ্যই তোমার সেই রাস্তা দিয়ে যাবা যেই রাস্তায় তোমার বন্ধু বন্ধুর বাড়ি পড়ে, তাই না? আরেকটি উদাহরণ হতে পারে, আমাদের কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এসেছে, আমরা সবাই মিলে একটি কিছু একটা খেলতে চাই। আবহাওয়া ভালো থাকলে আমরা মাঠে গিয়ে খেলবো, বৃষ্টি হলে বাসায় বসে খেলবো। সেক্ষেত্রে আমরা মোট কতজন আছি তার উপর নির্ভর করেও খেলা নির্ধারণ করতে পারি। খেলার জন্য যদি কোনো সরঞ্জাম প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছে আছে কি না তার উপর নির্ভর করবে আমরা কি খেলবো। অর্থাৎ দেখো, আমরা যখন কয়েকজন বন্ধু একসাথে হই তখন আমাদের খেলাধুলার জন্য কিছু জিনিস ভাবা দরকার। যেমন ধরো বাইরে কি আবহাওয়া চলছে, এখন বাইরে যদি বৃষ্টি হয় তাহলে কি আমরা বাইরে খেলতে পারবো? না, অবশ্যই খেলতে পারবো না। এরপর কি আমাদের তখন ঘরে খেলতে হবে। এখন ঘরে খেলার ক্ষেত্রে আমরা কোন খেলাগুলো খেলবো এইটা নির্ভর করে আমরা কতজন আছি। যদি আমরা দুই তিনজন আছি তাহলে সেই অনুযায়ী আমরা খেলা নির্ধারণ করব। আমরা যদি চার পাঁচজন থাকি সেই হিসেবে আমরা খেলা নির্ধারণ করব। আমরা যদি দশ বারো জন থাকি সেই হিসেবে একটা খেলা নির্ধারণ করব। এরপর যদি আমরা বাইরে যাইতে যেতে চাই তাহলে আমরা কোন ধরনের খেলা নিব ধরবো? ধরো যে আমরা ক্রিকেট খেলবো। এখন ক্রিকেট খেলার জন্য আমাদের ব্যাট বল, তারপরে স্টাম্প, এগুলো বিভিন্ন সরঞ্জামের দরকার পড়বে। সেই সরঞ্জামগুলো আমাদের কাছে যদি না থাকে তাহলে কি আমরা ক্রিকেট খেলতে পারবো? অবশ্যই পারবো না। অবশ্যই আমাদের সেই সরঞ্জামগুলো দরকার পড়বে। এখানে তাহলে আমাদের কি কি তথ্য প্রয়োজন হচ্ছে? আবহাওয়ার তথ্য, কি কি খেল খেলার সরঞ্জাম আছে, সামগ্রী আছে, কি কি খেলার সামগ্রী আছে, মোট কতজন আছে, এই তিনটি প্রশ্নের উপর ভিত্তি করে আমরা আমাদের কি খেলা নির্বাচন করতে পারবো।
চলো এবার তাহলে আমরা কিছু অনুশীলন করি। আগের উদাহরণটি দিয়ে যদি বলি, তোমার সিদ্ধান্ত নিতে হবে যে তুমি আগামীকাল বিদ্যালয়ে যাওয়ার জন্য ব্যাগে কি কি নেবে। তোমার যে তথ্যের প্রয়োজন তা হলো কালকে কি সেশন হবে, অর্থাৎ তোমার কালকে কি কি সেশন হবে তা জানলেই তো তুমি আজকে বই সাজিয়ে রাখতে পারবে ব্যাগে, তাই না? এরপর হচ্ছে তোমার তথ্যের উৎস হলো তোমার ক্লাস বা সেশন রুটিন, অর্থাৎ আমাদের যে স্কুল থেকে যে রুটিনটা দেওয়া হয় সেই রুটিনেই তো আমাদের কোন কোন বই কোন দিন নিয়ে যেতে হবে তা লেখা থাকে, সেখান থেকে আমরা পেতে পারি। এটা হচ্ছে কি আমাদের একটা তথ্যের উৎস। এবার আমরা নিজেরা কিছু সমস্যা চিহ্নিত করি যেগুলো সমাধানের জন্য আমাদের তথ্য প্রয়োজন এবং সেগুলোর জন্য উপযুক্ত উৎস কী হতে পারে তা লিখি। সিদ্ধান্ত। উদাহরণ এক, আগামীকাল সেশনের জন্য ব্যাগে কি কি শিক্ষা উপকরণ নেব। এটার জন্য আমাদের কোন তথ্যগুলো লাগবে, কাল কি কি বিষয়ের সেশন হবে এবং এই তথ্যটা আমরা কোথায় পাবো, আমার সেশন রুটিনে। এরপর উদাহরণ দুই, আমার বিদ্যালয়ে যাওয়ার তিনটি রাস্তার মধ্যে আজ কোন রাস্তা দিয়ে বিদ্যালয়ে যাব। তো এর জন্য কোন তথ্যগুলো দরকার, কোন রাস্তার উন্নয়ন কাজ চলার কারণ কারণে বন্ধ আছে, বা কোনো রাস্তায় পানি উঠেছে, বা কোনো রাস্তায় বেশি যানজট, কোনো রাস্তায় সবচেয়ে কম সময় লাগবে। এই বিষয়গুলো কি নির্ভর করতেছে যে আমি কোন রাস্তা দিয়ে যাব। এই তথ্যগুলো আমরা কোথায় পেতে পারি? দেখো, উন্নয়ন কাজ চলতেছে এই তথ্যটা আমরা পেতে পারি টেলিভিশন পত্রিকা থেকে। এরপর যানজটের আমরা গুগল ম্যাপ থেকে জানতে পারি, কোন রাস্তায় পানি আছে তা আমরা টেলিভিশন পত্রিকা থেকে জানতে পারি, কোনো ব্যক্তি যে ওই রাস্তায় নিয়মিত যাতায়াত করে তার কাছ থেকে আমরা জানতে পারি। এরপর থেকে তার কাছ থেকে জেনে আমরা নির্ধারণ করতে পারবো যে আমরা কোন রাস্তায় দিয়ে যাব। উদাহরণ তিন, শীতের শেষে একটি বনভোজনের আয়োজন চলছে। এই সময় টেলিভিশনের সংবাদে দেখা গেল দেশের কয়েকটি জেলায় বৃষ্টি হচ্ছে। এখন বনভোজনের তারিখ কি পিছানো উচিত? এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমাদের কোন তথ্যটা লাগবে? বনভোজনের দিন কি বৃষ্টি হতে পারে, এই তথ্যটা আমরা কোথা থেকে পাবো? টেলিভিশন, পত্রিকার আবহাওয়া সংবাদ অথবা গুগল ওয়েদার বা অন্যান্য আবহাওয়া বিষয়ক অ্যাপস বা ওয়েবসাইট থেকে আমরা এই তথ্যটা পেতে পারি। এরপর উদাহরণ চার, গ্রীষ্মের ছুটিতে বেড়াতে যাব। কোথায় বেড়াতে যাব? এখন গ্রীষ্মের ছুটিতে যে বেড়াতে যাব এইটার হচ্ছে কোন তথ্যটা লাগবে? এখন গ্রীষ্মের ছুটি কবে সেটা যদি আমরা না জানি তাহলে কি আমরা যেতে পারবো? অবশ্যই পারবো না। এর জন্য আমাদের লাগবে বিদ্যালয়ের বার্ষিক ছুটির তালিকা, এবং এটি আমাদের কোথা আমরা কোথায় পেতে পারি? বাংলাদেশের দিনপঞ্জি অথবা বিদ্যালয়ের দেখবা যে একটা রুটিনের শেষে কিন্তু দেওয়াই থাকে যে তোমাদের দিনপঞ্জিগুলো দেওয়া থাকে যে কোনগুলো কার্য কার্যদিন এবং কোনগুলো হচ্ছে বন্ধ থাকবে। এরপর এখানে হচ্ছে তোমাদেরকে লিখতে বলা হয়েছে আরেক পাঁচ এবং ছয় নম্বরে তোমাদেরকে পূরণ করতে বলা হয়েছে। তো দেখো এর একটা নমুনা সমাধান আমরা লিখেছি।
নমুনা সমাধান সমাধানটা এমন হতে পারে যে উদাহরণ পাঁচ, ডিজিটাল প্রযুক্তি বইটি হারিয়ে গেলে কি করতে হবে। তোমাদের যদি জায়গা না হয় তাহলে ছোট করে লিখতে পারো যে ডিজিটাল প্রযুক্তি বইটি হারিয়ে হারিয়েছে। এরপরে তথ্যটা কি, বইটি কোথায় পাওয়া যাবে, তোমরা এখানেও ছোট করে লিখতে পারো যে বইটি কোথায় পাবো। তথ্যের উৎস কি, মার্কেট, এনসিটিবি ওয়েবসাইট। এই উৎসগুলো থেকে আমরা কি করতে পারি, এই বইটির পিডিএফ ডাউনলোড করতে পারি। এরপর উদাহরণ ছয়, গাড়িতে করে বেড়াতে যাওয়ার সময় রাস্তা হারিয়ে গেছে, সঠিক জায়গায় কিভাবে পৌঁছাবো। তোমাদের যদি বইয়ে আবারও বলছি, যদি জায়গা না হয় তোমরা ছোট করে লিখতে পারো যে রাস্তা হারিয়ে ফেলেছি। তাহলে এটার মানে তথ্য, কোন তথ্য প্রয়োজন, সঠিক রাস্তা কোনটি, এই তথ্যটা জানলেই কী পারবো আমি রাস্তা খুঁজে পাবো। এরপর এই তথ্যের উৎস কি, গাড়ির জিপিএস চালু করা অথবা গুগল ম্যাপ, অর্থাৎ জিপিএস ব্যবহার করা অথবা গুগল ম্যাপ ব্যবহার করা। তো এই দুটি তোমরা লিখতে পারো পাঁচ এবং ছয় নম্বর উদাহরণে। আমরা নিশ্চয়ই এই অনুশীলনের মাধ্যমে বুঝতে পেরেছি যে আমাদের সমস্যা বা প্রয়োজন অনুযায়ী আমাদের ভিন্ন ভিন্ন তথ্যের প্রয়োজন হয় এবং বিভিন্ন তথ্যের জন্য উৎস হয় ভিন্ন ভিন্ন। আগামী সেশনের প্রস্তুতি, তো এখানে বলা হয়েছে আগামী সেশনে তোমাদের কি কি করতে হবে। তো আজকে এই পর্যন্তই। যদি আমাদের সেশনটি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।